নমস্কার, E-learning গ্রুপে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ছাত্রদের একটা নতুন কনফিউশনের জায়গা আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি। সেটা হলো, আমরা প্রত্যেকেই জানি বা আমার আগের ভিডিওতেও আমরা দেখেছি যে আমরা বিভিন্ন ডেপুটেশন সূত্রে একটা জিনিস জানতে পেরেছি যে PSC ক্লার্কশিপ আর মিসলেনিয়াসে দু হাজার চব্বিশের নিউ নোটিফিকেশন বেরোবে। এবার যে নিউ যে নোটিফিকেশন হবে তার ভ্যাকেন্সি কত হবে, আমরা যে অনগোয়িং প্রসেস ক্লার্কশিপ মিসলেনিয়াসে আছি তার ভ্যাকেন্সি কি হবে, এগুলো নিয়ে ছাত্রদের মধ্যে একটা কনফিউশনের জায়গা তৈরি হয়েছে। কারণ ছাত্রদের কথা হচ্ছে, আমরা যখন বিভিন্ন ডেপুটেশন সূত্রে জানতে পেরেছি অ্যান্টি কারাপশনে যে মাননীয় যিনি স্যাররা আছেন, সেক্রেটারি মহাশয়, তারা কিন্তু একটা কথা বলেছেন, আমাদের নাকি মিস ক্লার্কশিপে বিশেষ করে ভ্যাকেন্সিটা হবে আট হাজার পাঁচশো। কিন্তু আমরা এখন দেখছি যে মাননীয় স্যার বা বিভিন্ন সূত্রে আমরা খবর পাচ্ছি যে ক্লার্কশিপের ভ্যাকেন্সি হলো দু হাজার তেইশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যা ভ্যাকেন্সি হয়েছে ক্লার্কশিপ মিসলেনিয়াসে, সেই ভ্যাকেন্সিটা অনগোয়িং প্রসেসের ভ্যাকেন্সি। আর যেটা নিউ নোটিফিকেশন হচ্ছে দু হাজার চব্বিশে, সেই নিউ নোটিফিকেশনে ভ্যাকেন্সিটা হবে আপনার ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে যে ভ্যাকেন্সিটা ক্রিয়েট হচ্ছে এখনো পর্যন্ত, সেটা হলো দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি বা নিউ নোটিফিকেশনের ভ্যাকেন্সি। তাহলে আমাদের ছাত্রদের কথা হলো, আমরা বিভিন্ন ডেপুটেশন সূত্রে একটা জিনিসই জানতে পেরেছি মাননীয় সেক্রেটারি মহাশয়ের কাছ থেকে, যে আমরা যে অনগোয়িং প্রসেস ক্লার্কশিপ মিসলেনিয়াস আছে তার ভ্যাকেন্সি আট হাজার, আট হাজার পাঁচশো এইরকম একটা কথা আমরা শুনতে পেরেছি। কিন্তু এখন আমরা দেখছি এই ডেপুটেশন বা বিভিন্ন সূত্র মারফত লাস্ট যে ডেপুটেশন সেখান থেকেও পেয়েছি যে এই নতুন বেরোচ্ছে। তা নতুন বেরোলে এই যে এই যে সময়সীমার মধ্যে যে ভ্যাকেন্সিটা হচ্ছে সেই সময়ের মধ্যে হলে তাহলে আমাদের আট হাজার পাঁচশো বা আট হাজার ভ্যাকেন্সিটা কমে যেতে পারে। ছাত্ররা যেটা ধারণা করছে সত্যিই তাই, কারণ এই আমরা বিভিন্ন ডেপুটেশন মারফত আর একটা জিনিস বা বিভিন্ন স্যার মারফত আমরা জানতে পেরেছি, আমরা এই যে প্রসেসিং এর মধ্যে আছি এইগুলোও নাকি ওই ভ্যাকেন্সির মধ্যে ইনক্লুড হয়েছিল। এবার এই ইনক্লুডটা যদি এক্সক্লুডিং হয়ে যায় তাহলে ভ্যাকেন্সি কমে গেলে সাধারণভাবে কাট আপটা বেড়ে যাবে। তা কাট আপ যদি বেড়ে যায় তাহলে আমরা কি করে পাশ করব, সহজ কথা বলতে গেলে। কারণ আমরা একটা আট হাজার বা আট হাজার পাঁচশো হলে একটা কাট আপসের টার্গেট নিয়ে আমরা এক্সাম দিয়েছিলাম, এখন দেখছি যে সেই কাট আপটা ক্রস করে যেতে পারে, তাহলে আমরা কেন মেনে নেব? তার কারণ বিভিন্ন সূত্র মারফত আমরা বিভিন্ন সরকারি নানা রকম তথ্য থেকে আমরা পেয়েছি যে প্রায় দশ লাখের কাছাকাছি নাকি ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন দপ্তরে ভ্যাকেন্সি আছে টোটাল মিলিয়ে। তো সেখানে আমরা আট হাজার পাঁচশো চাকরির জন্য আমরা মারপিট করবো কেন? দরকার হলে আমাদের যে অনগোয়িং প্রসেস আছে এখানে আট হাজার পাঁচশো, নতুন যেটা প্রসেস হবে ক্লার্কশিপ মিসলেনিয়াস সেখানেও আট হাজার পাঁচশো ভ্যাকেন্সি হোক, তাহলে তো ছাত্রদের সুবিধা হয়।
এই জন্য একটা ডেপুটেশন দেওয়া হবে। ডেপুটেশনের কর্মসূচিতে পার্টিকুলার এই জিনিসটাই থাকবে যে আপনারা যখন ক্লার্কশিপ মিসলেনিয়াসের ভ্যাকেন্সি বার করবেন বা নোটিফিকেশান বার করবেন, তখন এই নোটিফিকেশানে কত ভ্যাকেন্সি, সেই নাম্বার অফ ভ্যাকেন্সি যেন মেনশন করা হয়। কারণ আমরা দেখেছিলাম এই যে অনগোয়িং প্রসেস ক্লার্কশিপ মিসলেনিয়াসে, এখানে কিন্তু প্রপার সেইভাবে কত ভ্যাকেন্সি কোনো রকম মেনশন ছিল না, নাম্বার অফ ভ্যাকেন্সি যাকে বলতে গেলে। এবারেও এরকম ভাবে হচ্ছে। তাহলে আমাদের দাবি হলো কত নাম্বার অফ ভ্যাকেন্সি সেটা আপনারা মেনশন করুন। আমরা এই জন্য একটা ডেপুটেশন দিচ্ছি ডাব্লিউবি অ্যান্টি কারাপশন স্টুডেন্ট ইউনিটির পক্ষ থেকে। এটা একটা ছাত্রদেরই গ্রুপ। এবার দেখা যাক, হয়তো আমরা জানি না দু এই চব্বিশে ডিসেম্বর সাড়ে এগারোটার সময় যে ডেপুটেশন কর্মসূচি অ্যান্টি কারাপশন গ্রুপ দেবে, সেই ডেপুটেশনে হয়তো পিএসসি কর্তৃপক্ষ আমাদের হয়তো এই নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়ার ব্যাপারটা হয়তো আমাদের সাথে সহমত হবে না। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু বড় একটা আন্দোলন বা বড় একটা মুভমেন্টের দিকে এগোতে হবে। আমি একটাই কথা আপনাদেরকে পার্টিকুলার ভাবে জানিয়ে রাখলাম, এই যে চব্বিশে ডিসেম্বর যারা যারা এই সাড়ে এগারোটার সময় পিএসসি অফিসের সামনে বা ডেপুটেশনে যেতে পারছেন না, আসতে পারছেন না, দরকার নেই। যদি সময় না হয় বা কলকাতা সংলগ্ন এরিয়ায় যদি আপনার বাড়ি না হয়, অসুবিধা নেই, আপনাদের না এলেও চলবে। কিন্তু ভবিষ্যতে আমরা যদি এই দাবিটা, যদি ডেপুটেশনে গিয়ে আমরা এই দাবিটা যদি ছিনিয়ে না আনতে পারি যে নাম্বার অফ ভ্যাকেন্সি কত হবে, এই জায়গাটা যদি ক্লিয়ার না করে দেয়, তাহলে কিন্তু আমাদের কিন্তু একটা বিরাট আন্দোলনের দিকে যে এগোতে হবে। সেই আন্দোলনে আপনারা আসবেন, এইটুকানি কি বলার ছিল। আর আরেকটা কথা, P S C W B P S C anti corruption student unity থেকে একটা গুগল ফর্ম দেওয়া হয়েছে। সেই গুগল ফর্মে এই যে ডেপুটেশন চব্বিশে ডিসেম্বর সাড়ে এগারোটার সময় হবে, ডেপুটেশনে যদি আপনাদের আরো কিছু ম্যাটার বা আরো কিছু বিষয় এর মধ্যে যদি ইনক্লুড করতে চান, তাহলে এই গুগল ফর্মটা ফিল আপ করুন, আর সেখান থেকেই ফিল আপ করলে আমরা দেখে নেবো এবং আপনাদের সেই মূল্যবান সাবজেক্ট বা সেই বিষয়টুকুনি, সেই পয়েন্টটুকুনি আমরা এই ডেপুটেশনে অ্যাড করব। এবার গুগল ফর্মে যে লিঙ্ক, এগুলো আপনারা ভাবছেন কোথা থেকে পাবেন, সেটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট পিএসসি আরো কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।